আপন মা মারা গেছে আর কি।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
তো একটা বিয়া করছে, বিয়া করনে এটা হচ্ছে সৎ মা, বুঝেন না, সৎ মা পরে আমার দেখতে পারে না দেখে বাড়িতে তারা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি আই বসে পরে আমি স্টেশন স্টেশন তাই।
এই যে তোমার যে খাওয়াইলাম, এখন কি পেটটা একটু শান্তি লাগতেছে না, ভালো লাগতেছে না?
হুম, হ্যাঁ, পেট ভরছে।
হ্যাঁ, পেট ভরছে, ভালো লাগতেছে। এই যে আমি যে তোমার ভাত খাইলাম, আমার জন্য দোয়া করবে না?
হুম,
আল্লাহর কাছে দোয়া করবে না যে ভাই যিনি টাকা পয়সা ইনকাম বেশি দেয়? হ্যাঁ, আর সবাই বলো যে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন আর হলো ফলো করে সাথে থাকবেন, যেন বাইরে এখান থেকে ইনকাম করে আমাদের খাওয়াইতে পারে।
দোয়া কর আপনি ভাই।
বলতে পারবা?
কইতে পারি না, এটা আমি কইতাম পারি না।
বলতে পারবে না? তোমার নাম জানি কি?
ইমন।
ইমন। আচ্ছা ইমন, ইমনকে আমরা হচ্ছে এখন হলো ভাত খাওয়াইলাম। ইমন আসলে ও হলো এখন তোমার হলো সমস্যা কি জন্য তোমার এখানে এখানে থাকো রেল স্টেশনে বলো? তোমার আব্বু
আমার আব্বু বিয়া করছে, তো একটা সৎ মা না আপন মা মারা গেছে আর কি।
সৎ মার কারণে। হ্যাঁ হ্যাঁ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
তো একটা বিয়া করছে, বিয়া করনে এটা হচ্ছে সৎ মা, বুঝেন না, সৎ মা পরে আমার দেখতে পারে না দেখে বাড়িতে তারা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি আই বসে পরে আমি স্টেশন স্টেশন তাই।
থাকো। আর এই যে খাওয়া দাওয়া করো মানুষের থেকে চায়া চায়া না, কেউ দিলেই খাও, আর না হইলে হলো ওই আর ঘুমাও এই রেল স্টেশনেই।
হ্যাঁ,
হ্যাঁ, আর বোতল টুকাও না। এই ছোট ভাই তুমি এখানে আসো, এখানে আসো, এখানে। তুমি আমার চিনছো? তোমার নাম কি?
মইনুদ্দিন।
হ্যাঁ, মইনুদ্দিন।
মইনুদ্দিন।
তুমি কি করো?
বাঙ্গাইটয়।
বাঙ্গারি টুকাও, এই যে বোতল টুকাও। তোমার আব্বু আম্মু নাই?
মা আছে, বাপ নাই।
মা আছে, বাপ নাই।
বাপ নাই,
আচ্ছা, বিশেষ করে প্রত্যেকটা এরকম পথ শিশুদের কিন্তু মা বাপের কারণেই কিন্তু এরা পথ শিশু। মা আছে বাবা নাই। হ্যাঁ, মা আছে কিন্তু বাবা নাই। বাবা কি মারা গেছে নাকি তোমার আম্মুরে ছাইড়া দিয়ে অন্য জায়গায় গেছে, চলে গেছে?
চলে গেছে গা।
পরে এখন তুমি তোমার আম্মুর কাছে থাকো না? তোমার আম্মু তোমার লেখাপড়া করে না বা কাজ কাম করে খাওয়ায় না?
হ্যাঁ, মা ভিক্ষা করে।
তোমার আম্মু কি করে? তোমার আম্মু ভিক্ষা করে। হ্যাঁ, আর তোমার মার কাছে থাকো না তুমি? তোমার মার কাছে থাকো?
আর মা মমি সিং খায়।
ময়মনসিংহ থাকে। আর তুমি এই এখানে ই করো, বোতল টুকাও।
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া করো কিভাবে বলো?
এনে খাওয়া দাওয়া করে চা খাই।
মানুষের কাছে চাও, সবাই কি দেয়?
হ্যাঁ,
চাইলে দেয়? সত্যি কথা বলো, সমস্যা নেই।
দিয়ে মানছে দিলে দেয়, না দিলে নাই।
না দেয়, অনেকজনের থেকে চাইলে দুই একজন দেয় না, আর না হলে তোমরা এই বোতল টোকা তারপরে খাও। আর এই যে ই করো কিভাবে, থাকো কোথায়? থাকো কোথায়?
এই বাঙ্গারি দোয়া নেই।
বাঙ্গারের দোকানে, মানে যেখানে ওরা হচ্ছে বোতল টোকায় সেখানে ওরা থাকে। দেখেন আসলে এদের কি কষ্ট জীবন। আর আমাদের ছেলে মেয়ে আছে, আমরা আসলে ভাত নিয়ে মুখে নিয়ে ধরে খাইতে চায় না, আর এরা হলো ভাত পায় না।
কি বলবো আর বলার মতন ভাষা নাই। আর তোমার দেখি এই যে এই যে জামা কাপড় তোমাদের এই কিভাবে তোমরা গোসল করো কিভাবে, কয়দিন পরে পরে বলো?
আজকে গোসল করছে যা।
আজকে গোসল করছো, কয়দিন পরে পরে গোসল করো?
হ্যাঁ,
সত্যি কথা বলো, ভয় নাই।
পথে ডেলে ডেলি করি।
একদিন সাত দিন পরে পরে না পাঁচ দিন পরে পরে নাকি প্রতিদিনই?
না, এই একদিন দুদিন করি না, আবার করি।
ও মানে একদিন দুই দিন তিন দিন এরকম গোসল করে, না হলে আবার তোমরা এরকম ভাবেই করো।
করি।
আর জামা কাপড় চেঞ্জ করো কিভাবে? জামা কাপড় আছে তোমার আর?
না।
এই জামা কাপড় পরেই গোসল করো, আবার এইগুলাই কি শরীরে শুকায় এরকম?
হ্যাঁ
সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরকম ভাবেই।
হ্যাঁ।
আরে দেখেন, আর এই যে জুতা পরে ছাড়া এরকম কয় পরিষ্কার থাকবে সবসময়, ঠিক আছে? সকালে ভাত খাইছো?
না।
খাও নাই? সত্যি কথা বলো।
হ্যাঁ, সত্যি কথা, ভাত খাইনি।
তাই ভাত না খাইলে এই যে তুমি বোতল টুকাই দিছো, বোতলগুলো বিক্রি করে তো ভাত খাইতে পারো, বা মানুষের থেকে চাও নাই?
বোতল নাই। না।
চাও নাই সকালে?
না।
এখন কি কিছু খাইবা?
ভাত খাম।
ভাত খাইবা? এখন কি মানুষ থেকে চাও নাই এই পরিমাণ? চাও নাই? কারো কাছে চাও নাই?
না।
হ্যাঁ, একটু দিস.
এটা আগে না চাইছো, দেয় নাই?
হ্যাঁ, দে নাই।
পকেটে কয় টাকা চাইছো দেখি, কয় কয় টাকা ই করছো, ইনকাম করছো কত এই কয়দিনে দেখি দেখি ইনকাম করছো কত টাকা। আজ আজকে আমারে ভাত খাওয়াইবে?
আমার কাছে একটা দুইটা
হ্যাঁ নাই? কয় টাকা ইনকাম করছো দেখি,
আমার কাছে একটা দুইটা একটা একটা দিস.
কয় টাকা ইনকাম করছো দেখাও। আজকে ওর কয় টাকা ইনকাম করছো? দশ টাকা। এই দশ টাকা চাইছিলে একজনের থেকে না? এগুলা বোতল বেচা টাকা। এটা কি বোতল বেচা নাকি কার থেকে চাইছিলে?
চাইছিলাম।
চাইছিলে, পরে একজন দিছে। এই দশ টাকাই পাইছো সারাদিনে, আর কেউ দেয় নাই?
হ্যাঁ। না।
দশ টাকা দেখি ভাত হইব? দশ টাকা দিয়ে ভাত হইব না? আচ্ছা তোমার আমি ভাত খাবো, ঠিক আছে? ধরো, তোমার নাম কি বললে?
মইনুদ্দিন।
মইনুদ্দিন। আর হচ্ছে তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। ময়মনসিং না? তাহলে তোমার দাদা দাদি নাই? এখানে আসো, শরম পাইতেছো কে? তুমি কথা বলতেছো না কে? কে তাকায় রয়েছে, কে কি করতেছে ওইটা দেখার বিষয় না।
না।
তুমি বলে বলো, ভয় নাই। তোমার কি কেউ মারবো বা তোমার কি ধরে নিয়ে যাবো কেউ?
না।
তাই দেখি কত কটা বোতল কুড়াইছো, দেখি কি কি কুড়াইছো। এখানে কি শুধু বোতলে আছে না অন্য কিছু চুরি করছো? মাঝে সাথে কি এরা ওটা চুরি করো না? বাঙ্গারি টাঙ্গারি টিন মিন লোয়া গোয়া মানুষের দোকান থেকে এগুলা চুরি করো না?
না। না।
শিওর? সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, এতে এগুলা নিবা না, তোমরা দরকার হয় টুকাই নিবা, মানুষের তা চুরি করবো না, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা আমি তোমার ভাত খাবো এখন। ঠিক আছে? আচ্ছা দেখেন এইভাবেই। আচ্ছা তোমার সাথে একটা ছবি তুলি, আমাকে আমার ছবি ছবি তোলো একটা, আগের থেকে ভুল।